কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত আজ মুশান বোয়ালখালী শ্রীপুর বুডা মসজিদ পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ওফাত ইয়াজদাম উপলক্ষে আজ মুশান মিলাদ মাহফিলের সম্মানিত শ্রেষ্ঠ রৌনক চলনবিল কসবিয়া সিনিয়র জামিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলিম দ্বীন উস্তাদ আল্লামা বাবুল ফুকাহা আওলাদ ওয়ালি আলহাজ আল্লামা শোয়েব রেজা কাদরি মুফাজ্জল আলী দীর্ঘক্ষণ পর্যন্ত আপনাদেরকে নিয়ে মন মাতানো ঈমানতান্ত্রিক আলোচনা করেছেন আল আজিজ তাহফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা হাফেজ মুফতি গোলাম কিবরিয়া কাদেরী সাহেব বক্তব্য রেখেছেন। শ্রীপুর বোড়া মসজিদ ওয়াকফ এস্টেট বোয়ালখালীর সম্মানিত পেশ ইমাম হযরত আল্লামা মাওলানা আব্দুল মুত্তালিব আল কাদরি সাহেব এবং সম্মানিত খতিব জনাব মাওলানা মাহমুদুল হক আল কাদরি সাহেব। আজকে মাহফিলের যিনি সভাপতি শ্রীপুর বোড়া মসজিদের সম্মানিত মুতাওয়াল্লি। এজন্য আমি আমার আজকের সভাপতি যিনি এই মাহফিলটা সাজাতে গিয়ে অনেক ধরনের মানে ডেকোরেশন প্রস্তুতি নিয়েছেন এবং অনেক অনভ্যস্ত অতিথিদেরকে দাওয়াত করেছেন এবং আমাদের মাঝে আজকে অনভ্যস্ত অতিথি নাহার গ্রুপের সম্মানিত চেয়ারম্যান রফরফ হজ কাফেলার সম্মানিত স্বত্বাধিকারী। সবচেয়ে বড় কথা হলো তিনিও সুন্নিয়তের আরেক নির্ভীক যোদ্ধা, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আবুল হাশেম ভাই।
এবং চাঁদগাঁও গাউসিয়া কমিটির আহ্বায়ক, সব দিক দিয়ে তিনি সুন্নিয়তের খেদমত করেন। আসলে আজকে আমরা এখানে যারা আসছি, প্রথম সারিতে যারা বসছি, আমরা এক একজনে শুধুমাত্র মাহফিল যে করলাম এই হিসাবে আমাদের সম্পর্ক এইরকম না। মাহফিলের বাইরে আমরা প্রতিদিন নিয়মিতভাবে আমরা বিভিন্ন জায়গায় বসে আমরা সুন্নিয়ত নিয়ে কথা বলি।